প্রতিদিনের মতো রান্নাবান্নার ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? Welcome to my new page family blog. আশা করছি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার নতুন পেজ, নতুন পেজে সবাইকে স্বাগতম। তো যাই হোক, ডেইলি প্রতিদিনের মতো রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই রান্নাবান্না করতে এখন আর ভালোই লাগে না, বাচ্চা টাচ্চাকে নিয়ে এত পরিমাণ প্যারা লাগে রান্নাবান্না করতে। তো যাই হোক, ইলিশ মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব, আর হচ্ছে ডাউল দিয়ে হচ্ছে ফুলকপির পাকোড়া বানাবো। পাকোড়াটা আমার এখনও খাওয়া হয় নাই, কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে তো আমি ইলিশ মাছগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আজকে মাছটা একটু বেশি কড়া করে ভাজা হয়ে গিয়েছিলো, যেহেতু বাচ্চা টাচ্চা নিয়ে, আর আমার বাচ্চাটা যে এত পরিমাণে জ্বালায় মানে বলার বাহিরে। তো যাই হোক, গতকালকে আমার এই তো লবণ শেষ হয়ে গিয়েছিলো, হাজব্যান্ডকে বলেছিলাম, তো লবণ নিয়ে এসেছিলো, আর সেগুলো এখনও ঢালা হয় নাই, তো ঢালে নিলাম।
হচ্ছে
মরিচের গুঁড়া এনেছিল, মরিচের গুঁড়াগুলো প্রায় শেষ হয়ে গিয়েছিলো, একবারে কেনা হয়। আর আমি হচ্ছে এখানে ভাঙাই, তো ওখান থেকে খোলা মরিচের গুঁড়াটাই কিনি, প্যাকেটেরটাও আমার কাছে ওরকম অতটা ভালো লাগে না, যার কাছে যেরকম ভালো লাগে আর কি। তো যাই হোক, এই তো মাছ ভাজতে ভাজতে এদিকে আমার হচ্ছে কারেন্ট চলে গিয়েছে, তারপর আমি গ্যাসে আবার মাছটা ভাজলাম। তো গ্যাসে এখন ইদানিং ওরকম রান্নাবান্না করা হয় না, কিন্তু যেহেতু যখন কারেন্ট টারেন্ট চলে যায় তখন আর রান্নাবান্না করি, কারণ কিছু তো করার নেই। আর গ্যাসে এমনিতে রান্না করতে আমার ভালোই লাগে না, কারণ যেহেতু জানালা খুললে মানে বাতাস আসে, গ্যাসটা ওরকম জ্বলতেই চায় না। তো যাই হোক, এখানে তো আবার যখন কারেন্ট চলে এসেছে আবার তখন ইলেকট্রিক চুলায় দিয়ে দিয়েছি, মানে ব্যাপারটা একবারে হাস্যকরের মতো লাগতেছিল। তো যাই হোক, এখানে মশলা টশলা কষিয়ে নিলাম, আর কষানোর পরে তো ঢাকা দিয়ে দিলাম। আজকে রান্নাটা করতে আমার এত পরিমাণে কষ্ট লেগেছে, যেহেতু ছোট বাচ্চা, আর বাচ্চা এত পরিমাণে জ্বালায়, সারাদিন কাজ করবো একটু জ্বালাবে না, কিন্তু যখন আমি রান্না বান্না করতে আসবো তখনই আমার পিছে মানে ছাড়বে না, আমার পিছ থেকে জামা ধরে থাকবে না, আমার কোলের উপর উঠে থাকবে। এরকম করে যদি বাচ্চা টাচ্চা মানুষের যদি কোলের উপর উঠে থাকে তাহলে কিভাবে কাজ করবে মায়েরা, তাই না? তো যাই হোক, কথা বলতে বলতে এই তো এখানে তরকারিটা কষাইতে দিলাম। আর আজকে তরকারিটা কিন্তু আসলে অনেকটা সুন্দর হয়েছিল। আর সিম দিয়ে কার কার হচ্ছে ইলিশ মাছ পছন্দ এটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার তো অনেক পরিমাণে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না, আবার অনেকের কাছে ভালো লাগে। আর আমি কিন্তু এর আগে তিন চারবার রান্না করে খেয়েছি বিধায় কিন্তু আজকে আবার রান্না করতেছিলাম। আমার কাছে অনেকটা ভালো লাগে এভাবে রান্না করে খেতে। প্রতিদিনের মতো এক প্যারার ভালোই লাগে না যে কি রান্না করব কি রান্না করব, সকাল হবে আর শুধু একটাই চিন্তা কি রান্না করব। তো যাই হোক, আজকে ভাবলাম যে ফুলকপি যেহেতু পাতা সরি বাঁধাকপি যেহেতু নিয়ে এসেছে, তো বাঁধাকপি দিয়ে আজকে হচ্ছে পাকোড়া বানাবো। আর এই পাকোড়াটা কিন্তু খেতে আমার অনেকটা ভালো লাগে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকগুলো ডাউল বেটে নিয়েছিলাম, আর সাথে তো মরিচের গুঁড়ো একটু ময়দা দিয়ে দিয়েছি, চাউলের ময়দা আর একটু এমনি ময়দা দিয়ে দিয়েছিলাম। ময়দাগুলো দিলে একটু হালকা মচমচা হয়, খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। যারা যারা এখনো খাননি অবশ্যই ট্রাই করবেন। আর আমার জানা মতে অনেকেই খেয়েছে, এখন অনেকেই খায় নাই। আর এটা আমি হচ্ছে পাঁচ দশ মিনিটের জন্য একটু মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে তো তরকারিতে একটু পানি দিয়ে দিলাম। এবারে হচ্ছে মাছগুলো সবগুলো দিয়ে দিব। ইদানিং এর জন্য ভিডিওটা ভালো করে করতে পারতেছি না, যেহেতু বাচ্চা টাচ্চা অনেক পরিমাণে জ্বালায়, তো অনেক কিছু মানে ভিডিও করার চেষ্টা করি, কিন্তু ছোট বাচ্চাকে নিয়ে আর এরকম ভিডিও করা হয় না। তো যাই হোক, যতটুকু পারি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এদিকে তো তরকারিটা প্রায় শেষের দিকে, আর লবণ টেস্ট করলাম, তো দেখলাম যে লবণ একটু কম হয়েছে। আর আমার একটা সমস্যা কি জানেন, আমি প্রত্যেকদিন তরকারিতে লবণ প্রচুর পরিমাণে কম দিই, আর আমার হাজব্যান্ডের কাছে আমাকে অনেক অনেক বকাশোনা লাগে। আর আমার হাজব্যান্ড কিন্তু অনেক পরিমাণে লবণ খায়। তো যাই হোক, এই তো তরকারিটা প্রায় শেষের দিকে, আর এই তরকারিটা কিন্তু আমি এখানে নামিয়ে নিব।
তরকারি এদিকে দিয়ে আমি কিন্তু ওদিকে অন্য প্রচুর পরিমাণে কাজ করেছি, আর সব কাজ তো দেখানো সম্ভব না। তো যাই হোক, এই তো তরকারিটা এখানে নামিয়ে নিলাম। আর তরকারিটা না আজকে হচ্ছে অনেক পরিমাণে ঝাল হয়েছিল, কালার দেখে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে নতুন মরিচের গুঁড়া, আমি ওরকম বুঝতে পারি নাই, তো যার কারণে এই তো অনেকগুলো দিয়ে দিয়েছিলাম। আর ঝালও হয়েছে প্রচুর পরিমাণে, আমার প্রচুর ঝাল লেগেছে, কিন্তু আমার হাজব্যান্ডের নাকি একটু ঝাল লাগে নাই। তো যাই হোক, এখানে হচ্ছে পাকোড়া আমি হচ্ছে ভেজে নেবো ভালোভাবে। আর এটা হচ্ছে একটু হাতে মানে গোল করে নিচ্ছিলাম, এরকম গোল গোল করে ভাজলে কিন্তু আসলে অনেকটা মজা লাগে, আর একটু কড়া কড়া করে। আর হচ্ছে বেশি তেলে আমি ভাজবো না, একটু হালকা তেলে ভাজবো, কড়া করে ভাজবো, যেন খেতে অনেকটা মজা লাগে। আর এই পাকোড়া কিন্তু আমরা এমনিও খাই অনেকে, আর আমি কিন্তু ভাত দিয়ে খাই। আমার ভাত দিয়ে খেতে কিন্তু প্রচুর পরিমাণে ভালো লাগে। কার কার এরকম ভাত দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার আব্বুর আর আমার কিন্তু অনেক পরিমাণে পছন্দ। আমরা কিন্তু পেঁয়াজু বা অন্য কিছু এরকম জাতীয় অন্য কিছু কিন্তু ভাত দিয়ে খাই এগুলা, কারণ এগুলা কিন্তু ভাত দিয়ে খেতে অনেক পরিমাণে মজা লাগে। যারা খেয়েছে অবশ্য তারাই জানে। আর এই তো আমি এটা হচ্ছে ব্রাউন কালার একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর এটা খেতে অনেকটা মজা ছিল। তো যাই হোক, এই তো দুপুরবেলা আমরা খেতে বসে গেলাম। আর মাশাআল্লাহ বলবেন সবাই আমার ছেলের জন্য, এত সুন্দর করে বসে বসে খাচ্ছিল, মানে সে বড় মানুষের মতো একেবারে বসে বসে খাচ্ছিল। আর এই তো খাওয়া রেডি করেছিলাম, আর আজকে খাবারটা বিছানার উপরে খেয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।